প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। হাজির হয়ে গেলাম তোমাদের অনেকেরই কমেন্টসের আরও একটি ভিডিও নিয়ে। অনেকেই কমেন্টস করে বলেছিল যে ম্যাডাম load shedding প্যারাগ্রাফটির অর্থ উচ্চারণ সহকারে দেন। তো আমি আগেই load shedding প্যারাগ্রাফটি দিয়েছিলাম, তখন আমি অর্থ উচ্চারণ দেওয়া হয়নি। তো তোমাদের কমেন্টসে আজ আমি load shedding প্যারাগ্রাফটির অর্থ ও উচ্চারণ নিয়ে হাজির হলাম। এখন আমি তোমাদেরকে খুবই সুন্দরভাবে অর্থ সব বুঝিয়ে দিব। আশা করি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে নেবে। আর কোনো ভিডিওর প্রয়োজন হলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ। তো load shedding load shedding is a common problem in Bangladesh. বাংলাদেশে load shedding একটি সাধারণ সমস্যা। It affects the whole country for hours a day. এটি দিনের পর ঘন্টা পুরো দেশকে প্রভাবিত করে। Load shedding means a certain time when the electricity supply got stopped. Load shedding বলতে বোঝায় যখন বিদ্যুৎ সরবরাহ বন্ধ হয়ে যায়। It is a very common problem in our country. এটি আমাদের দেশে একটি খুব সাধারণ সমস্যা। Most of the cities and village face this unbearable problem. বেশিরভাগ শহরে এবং গ্রাম গ্রামে এই অসহনীয় সমস্যার সম্মুখীন হয়। There are so many reason behind loadshedding. লোডশেডিংয়ের পিছনে অনেক কারণ রয়েছে। Less production of electricity is the main cause of it. বিদ্যুতের কম উৎপাদনই এর প্রধান কারণ। তারপর হচ্ছে illegal connection is another cause of it. অবৈধ সংযোগ এর আরেকটি কারণ। It causes a lot of problems. House, shop, hospitals, mills and factories etcetera are affected by it. এটি অনেক সমস্যার সৃষ্টি করে। বাড়ি, দোকান, হাসপাতাল, কলকারখানা ইত্যাদিতে ইত্যাদি এর দ্বারা প্রভাবিত হয়। It hampers the study of students. এতে শিক্ষার্থীদের পড়াশোনা ব্যাহত হয়। Students can not study properly at night. শিক্ষার্থীরা রাতে ঠিকমতো পড়াশোনা করতে পারে না। Even operation stops in the hospitals for loadshedding. এমনকি load shedding য়ের জন্য হাসপাতালগুলোতেও অপারেশন বন্ধ।
So many patients die on the operation theatre. তাই অনেক রোগী অপারেশন থিয়েটারে মারা যায়। Every sector of our life faces this problem. আমাদের জীবনে প্রতিটি সেক্টরে এই সমস্যার সম্মুখীন হয়। In fact, the problem of load shedding is a great problem in our country. প্রকৃতপক্ষে load shedding সমস্যা আমাদের দেশে একটি বড় সমস্যা। The government should take necessary steps to solve this problem. এই সমস্যার সমাধানে সরকারের উচিত প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া। All of us should be sincere to remove the problem. সমস্যা দূর করতে আমাদের সকলের আন্তরিক হওয়া উচিত। তো বন্ধুরা, প্যারাগ্রাফটি এখানেই শেষ। জানি না কেমন হয়েছে। যদি কোনো প্রকার ভুল ত্রুটি হয় থাকে, প্লিজ সবাই ক্ষমা দৃষ্টি দেখবে। আর কোনো ভিডিওর প্রয়োজন হলে অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দিবে, আমি তোমাদের কমেন্টস অনুযায়ী সেই ধরনের ভিডিও করার চেষ্টা করব। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে বা উপকার আসে, দয়া করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। আর যারা ফেসবুক থেকে দেখতেছো তারা অবশ্যই পেজটি ফলো করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে।